যেটা কি বলুন তো, সোশ্যালি অ্যাকসেপ্টেবল পয়জন নিয়ে কথা বলবো। আপনারা জানেন সেটা কি? সবাই জানেন। আর এটা দিন দিন ব্যবহার বেড়ে চলেছে, দিন দিন মানুষের অসুস্থতা বেড়ে চলেছে। আর একটা দিন আসবে যখন আমাদের এই পৃথিবীতে ক্যান্সারের মতো গম্ভীর একটা অসুস্থতা সবাইকে বা ঘরে ঘরে ভুগতে হবে কিছু কিছু কারণে, তার মধ্যে এই পয়জন একটা। আর যত দিন যাচ্ছে ইয়ং জেনারেশন তত বেশি করে এফেক্টেড হচ্ছে এই পয়জনের মাধ্যমে। কি সেই পয়জন? একদম ঠিক ধরেছেন, অ্যালকোহল। অ্যালকোহল হচ্ছে এই পয়জন। অনেকের অনেক ভুল ধারণা থাকে, ভুল কোশ্চেন্স থাকে। আজকে কিছু কিছু কোশ্চেন্স আপনাদের সাথে আমি আলোচনা করব। যদি ইন ফিউচার আপনাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা জানাবেন আমাকে, আর তার অ্যান্সার তো অবশ্যই দেব। কি সেই প্রশ্নগুলো? প্রথম কথা, প্রথম হলো যে অ্যালকোহল অল্প পরিমাণে খেলে কিছু হয় না, প্রথম প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তর আমি দিচ্ছি, সেটা হলো যে অ্যালকোহল এমন একটা জিনিস যেটা WHO বলছে যে কোনো ফর্মে যে কোনো পরিমাণে এটা অ্যাকসেপ্টেবল নয়। তাহলে বুঝুন যে অ্যালকোহল কোনো ফর্মে বা কোনো পরিমাণে কোনো মানুষকে খাওয়ার কথা বলা যায় না যে হ্যাঁ এটা খান। কি করতে হবে আমাদেরকে? তার আগে বুঝতে হবে যে কেন, তার কারণটা। অ্যালকোহল যখন আমরা খাচ্ছি, অন্যান্য খাবার আমাদের কোথায় অ্যাবজর্পশন হয়? ইন্টেস্টিনে, আমরা সবাই জানি। কিন্তু অ্যালকোহল এমন একটা জিনিস যেটার অ্যাবজর্পশন হয় স্টমাকে, মানে পাকস্থলীতে, এবং ডিরেক্ট অ্যাবজর্পশন পাকস্থলীতে। তাহলে বুঝতে পারছেন যে এ যখনই গেল পেটের ভিতরে তখনই ও অ্যাবজর্ব হয়ে গেল, যেটা ডিরেক্ট লিভারে গিয়ে পৌঁছাচ্ছে। আর অন্য খাবারগুলো অ্যাবজর্পশন ইন্টেস্টাইন হয়ে তারপরে লিভারে গিয়ে পৌঁছাচ্ছে। তাহলে ডিরেক্টলি ও তো লিভারকে এফেক্ট করছে। এবার প্রশ্ন হলো যে আমি অনেক দিন ধরে অ্যালকোহল খাচ্ছি, আমার কিছু হচ্ছে না, কিন্তু ও অ্যালকোহল একেবারেই ছোঁয় না, তবুও লিভার ডিজিজে মারা গেল। হয় না এই প্রশ্নটা? তার আগে আরেকটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, সেটা হলো অ্যালকোহলের কোনো ক্যালোরি নেই। এটা বিরাট বড় একটা প্রশ্ন যে অ্যালকোহল মানে ক্যালোরি ফ্রি। আপনারা জানেন যে সুগারে কতটা ক্যালোরি থাকে? চার, মানে এক গ্রাম সুগারে চার ক্যালোরি থাকে।
অ্যালকোহলে এক গ্রামে সাত ক্যালোরি থাকে আর এক গ্রাম ফ্যাটে নয় ক্যালোরি থাকে। ফ্যাটের কথা কেন বললাম সেটা পরে আসছি। তাহলে এক গ্রাম অ্যালকোহলে যদি সাত থাকে, এবার বুঝুন যে আপনি যতটা পরিমাণ অ্যালকোহল খাচ্ছেন ইন্টু সাত, মানে যত গ্রাম খাচ্ছেন, এক লিটার মানে অ্যাপ্রক্স এক কেজি, তাহলে এক কেজির কাছাকাছি যদি হয়, আপনি যতটা পরিমাণে খাচ্ছেন সেটা গ্রামে কনভার্ট করে ইন্টু সাত, সেটা হলো আপনার ক্যালোরি। তাহলে এটা সঠিক প্রশ্ন নয়। এবার আসবো যে অ্যালকোহলের সাথে, মানে নেক্সট প্রশ্ন, অ্যালকোহলের সাথে যদি কোনো খাবার খাওয়া যায়, স্পেশালি ফ্যাট খাওয়া যায়, তাহলে কোনো এফেক্ট বডিতে পড়ে না এবং খুব ভালোভাবে অ্যালকোহলটা অ্যাবজর্ব হয়ে যায়, যাতে আমাদের বডিতে কোনো নেগেটিভ এফেক্ট দেয় না। এটা কি সত্যি কথা? প্রথমেই বললাম যে অ্যালকোহলে কত ক্যালোরি থাকছে, সাত। ফ্যাটের কথা কেন বললাম? ফ্যাটে ক্যালোরি থাকছে নয়। তাহলে যখন আপনি অ্যালকোহল খাচ্ছেন, ধরুন এক লিটারের একটা বোতলে যতটা পরিমাণে খাচ্ছেন, সেটা হতে পারে একশো, একশো যদি আপনি অ্যালকোহল খান, কি হবে? এই অ্যালকোহলের ইন্টু সাত, তাহলে সাতশো। এই সাতশো ক্যালোরি আপনার পেটে একেবারে গেল। এবার আসছি ফ্যাটের কথায়। ফ্যাটে নয় ক্যালোরি। তাহলে আপনি যখন ফ্যাট খাচ্ছেন, ফ্যাট মিনিমাম একশো গ্রাম একটা খাবেন, মানে খাসির মাংস বলুন, চর্বি বলুন, বা কোনো ভাজা মানে ভাজা জিনিস বলুন, চিপস থাকতে পারে, অনেকে নাটস দিয়েও খান, সেটা সব মানে সমস্ত নাটস সব সময় ভাজা নাটস যে গুড ফ্যাট থাকে তাও নয়, তেল একটা এক্সট্রা থাকছে। তো একশো গ্রাম ওভারঅল যদি আমি ধরি, তাহলে নশো ক্যালোরি আপনার পেটে গেল। তাহলে এদিকে গেল একশোতে সাতশো, এদিকে নশো, তাহলে কত হলো? মোটামুটি সাত, চোদ্দো, পনেরো, ষোলো, ষোলোশো ক্যালোরি আপনার চলে গেল। এটা কখন গেল? একবারে একটা স্ন্যাক্সে বা পার্টিতে এনজয় করছেন তখন। এই ষোলোশো ক্যালোরি আপনার সারা দিনের ক্যালোরির রিকোয়ারমেন্ট। মানে আমরা সারা দিনে একটা খুব যারা কসরত করছে তারা দু হাজার ক্যালোরি খায়, দু হাজার বাইশশো। আর যারা মোটামুটি করেন তাদের দরকার হলো সতেরোশো আঠেরোশো এরকম। তাহলে আপনি অলরেডি একটা স্ন্যাক্সে অ্যালকোহল তার সাথে ফ্যাট নিয়ে ষোলোশো কমপ্লিট করে ফেললেন। সারা দিনের যা খাবার সব খেয়েছেন, আবার পরে ডিনার করবেন। তাহলে কি হলো? কতটা পরিমাণে ক্যালোরি গেল? আর এই ক্যালোরি আপনার ইউটিলাইজ হচ্ছে না বডিতে।
এবার কি হবে নেক্সট? নেক্সট প্রশ্ন ওটাই যে আমি অনেক দিন ধরে alcohol খেয়ে আছি, বাট আমার কিছু হচ্ছে না, যে alcohol খেলো না সে মারা গেল লিভার ডিজিজে। এটা অনেকেরই প্রশ্ন আছে এবং যারা অ্যালকোহলিক তাদের কাছে আমি বহুবার এই প্রশ্নটা শুনেছি যে alcohol খেলে কিছু হয় না, দেখুন আমি বেঁচে আছি খুব ভালোভাবে, কিন্তু আমারই বন্ধু ছুঁতো না পর্যন্ত মারা গেছে। তো এটা কেন হয়? প্রথম কথা, আপনার বডিতে alcohol কতটা কাজ করবে সেটা নির্ভর করছে আপনার ইমিউনিটি পাওয়ারের উপরে, আপনার ভিতরে ইন্টেস্টিনে যে ব্যাকটেরিয়া আছে তার উপরে, আপনি জেনেটিক্যালি কতটা স্ট্রং তার উপরে। কিছু অটো ইমিউন ডিসঅর্ডার অনেক ফ্যামিলিতে থাকে, সেগুলো আছে কি না, এগুলো অনেকগুলো ফ্যাক্টর থাকে। তার থেকেও বড় কথা ওবেসিটি, মানে এখনকার দিনে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজও তৈরি হচ্ছে অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজের সাথে সাথে এটা ইনক্রিজ করছে। কিন্তু এরকম ভাবার কোনো কারণ নেই যে আমি খাচ্ছি না, আমি সেফ, আমি খাচ্ছি, আমি সেফ জোনে আছি, না খেয়েও মারা গেল, এটা ভাবার কোনো কারণ নেই। এটা দিনকে দিন ইনক্রিজ করছে, কারণ অ্যাট এ টাইম যদি আপনি ষোলোশো ক্যালোরি খাবার খেয়ে ফেলেন এবং সেটা রেগুলারলি যদি চলতে থাকে কিছু কিছু স্ন্যাক্সের সাথে alcohol, তাহলে মোটামুটি ওটা হাজার বারোশো ক্যালোরিতে পৌঁছাবে। তাহলে প্রতিদিন আপনার আঠেরোশো উনিশশো ক্যালোরির মধ্যে হাজার ক্যালোরি একটা স্ন্যাক্সে কমপ্লিট করে দিচ্ছেন। আগামী পাঁচ বছর সাত বছর নিজেকে কোন জায়গায় দেখবেন সেটা একবার চিন্তা করে নিন। এবার আসি নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজে। যারা ওবেসড আছেন তাদের ক্ষেত্রে যে খাবারটা খাচ্ছেন, ডায়াবেটিস যে কারণে হয়, মানে সুগার আমার বডিতে ঢুকছে, সেই সুগারকে আমি ইউটিলাইজ করতে পারছি না, তাহলে কি হবে? সুগার জমবে। এই সুগার আস্তে আস্তে স্টোর হবে কোথায়? গ্লাইকোজেন ফর্মে লিভারে গিয়ে, তখন সেটা ফ্যাট তৈরি করবে, যেটা হবে ফ্যাটি লিভার ডিজিজ। এই ফ্যাটি লিভার ডিজিজ ড্যামেজ করবে লিভার সেলকে। এই যে ড্যামেজের প্রক্রিয়া, এটা এক একজনের এক এক ধরনের, এক একজনের বডি এক এক রকমের, তার উপরে নির্ভর করে। সেই ড্যামেজ যখন শুরু হবে আস্তে আস্তে ফাইব্রোসিসের দিকে এগোবে। মানে চর্বি, খাসির মাংসের চর্বি তো আপনারা দেখেছেন সবাই না, হাত দিলে কেমন ফিলিংসটা আসে বলুন তো? নরম, মানে খাসির মাংসের চর্বি কিন্তু হার্ড হয় না। আর যদি কখনো খুঁজে পান যে হার্ড চর্বি, মানে সরি হার্ড মেটে, খাসির মাংসের মেটের কথা বলছি, তো হার্ড মেটে যদি খুঁজে পান তাহলে বুঝবেন যে ওর সিরোসিস ছিল।
তো মানুষের ক্ষেত্রেও খাসির মাংসের মতো যেরকম ওর লিভারটা হয়, মানুষের লিভারও ওই রকম সফট হয় আর রেড হয়। যখন ফাইব্রোসিস হয়ে যায় ওটা ভিতর থেকে হার্ড হওয়া শুরু করে। যখন হার্ড হয়ে যায় তখনই সিরোসিসের স্টেজ অলরেডি শুরু হয়ে গেছে, এবং ধরুন ফার্স্ট স্টেজ তখন অল্প হার্ড, সেকেন্ড স্টেজ আর একটু বেশি হার্ড। হার্ড লিভার হলো সিরোসিস, তার মানে ওর লিভার সেলের জেনারেট করার যে ক্ষমতা সেটা হারিয়ে যাচ্ছে। বোঝা গেল? তাহলে ফ্যাট যখন চাপ দেবে আপনার লিভারকে, সেই চাপ যত দিতে থাকবে তত লিভার সেল কাজ করা কমিয়ে দেবে, তত লিভার সেল হার্ড হয়ে যাবে, আর তত আপনি সিরোসিসের দিকে এগিয়ে যাবেন। প্রসেসটা অনেক বছর, আপনি হয়তো অনেক বছর ধরে অ্যালকোহল খেতে পারবেন, কিন্তু যখন শুরু হবে বা যখন আপনার অলরেডি প্রোগ্রেসিভ, মানে যখন শুরু হয়ে এগিয়ে যাবে, তখন কিন্তু আপনার জীবন থেকে সমস্ত হাসি ঠাট্টা এনজয়মেন্ট নষ্ট হয়ে যাবে। কারণ লিভার এমন একটা জিনিস যেটা হার্ট ডিজিজ থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত সমস্ত কিছু করতে পারে। তাহলে বুঝতে পারছেন যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আলোচনা করার মাঝে মাঝে আমি একটু বলে নেব যে আপনাদেরও যদি কোনো রকম প্রশ্ন থাকে লিভার এবং অ্যালকোহল রিলেটেড কিছু, তাহলে অবশ্যই জানাবেন। আমি ইদানিং ধরুন যেটা আগে দেখতাম না, টায়ার ওয়ান সিটিতে এগুলো খুবই কমন যে মানুষজন, মেয়েরা বিশেষত, মানে মেয়ে ছেলে দুজনেই লাইন দিয়ে মদ মদের দোকানে দাঁড়িয়ে কিনছেন, এটা খুব কমন। বাট আমাদের আশেপাশের মানুষজনের মধ্যে এটা ছিল না। কিন্তু আমি কয়েক বছর ধরে লক্ষ্য করছি যে মদের দোকানের সামনে ইয়ং জেনারেশন, মেয়ে এবং ছেলে, তারা লাইন দিয়ে মদ কিনছে। ওদের লিভারটা আপনি একবার ভেবে দেখুন তো, আজকে থেকে, আজকে ধরুন ওরা সতেরো আঠেরো কি উনিশ বছর, ম্যাচিওর্ড পার্সনদের কথা বাদই দিলাম, আজ থেকে দশ বছর যখন তিরিশ বছরে পৌঁছাবে কোন জায়গায় ওরা থাকবে, তাই না? তাই যদি আপনি গার্জেন হন, আপনার সন্তানকে আটকাবেন। যদি আপনি নিজে এটা করছেন, নিজেকেও রাশ টানতে শিখুন। কারণ হলো ফ্যামিলিতে আপনার দরকার আছে, এবং যে যে জিনিসগুলো আপনি খাচ্ছেন সেগুলো পয়সা তো খরচ করছে একটা নেশার বশে, পয়সা আরও মেডিসিনের পিছনে খরচ হতে চলেছে। কি করবেন তাহলে? প্রথম কথা হলো অ্যালকোহলকে কমাতে তো হবেই বা ছাড়তে হবে। আর দ্বিতীয় কথা, যারা নন অ্যালকোহলিক আছেন তাদেরকে এক্সারসাইজ করতে হবে যাতে ফ্যাটটা ইউটিলাইজ হয়, যাতে সুগারটা আপনার বডিতে ঠিকঠাক করে কোষের মধ্যে পৌঁছায় এবং সেটা ইউটিলাইজ হয় এনার্জিতে, মানে এনার্জি তৈরি করে। আর যারা অ্যালকোহলিক আছেন তাদেরকে বলবো যে এটা টোটালটাই আপনার কোনো একটা ইমোশনের উপর বেস করে তৈরি হওয়া, সেই ইমোশনটাকে কন্ট্রোল করতে পারলেই এটা ছেড়ে যাবে, ছেড়ে যায়। এরকম অনেক এক্সাম্পল আমার ইউটিউবের বন্ধুরাও আমাকে জানিয়েছেন যে একটা টাইম আমি স্মোকার ছিলাম, অ্যালকোহলিক ছিলাম, সেখান থেকে আমি নিজেকে আজকে মুক্ত করতে পেরেছি। সবাইকে বলবো এটা পসিবল, শুধু একটু নিজেকে কষ্ট করতে হবে। আর একটু কষ্ট করে দেখবেন যে অ্যালকোহলিক লিভার ডিজিজ কি ধরনের হয়, গুগলে সার্চ করবেন, ইউটিউবে সার্চ করবেন, কারণ অ্যাওয়ারনেসের অভাবের জন্য এটা হচ্ছে। আপনি যদি কাউকে একটা ভালো উপদেশ দিতে যান, এই যে আমি ধরুন বলছি আজকে, উল্টে যারা অ্যালকোহল খান তারা হয়তো অনেকেই ঠোঁট উল্টে চলে যাবেন বা বলবেন যে এই তো যে প্রশ্নটা আছে ওনাদের যে আমি অনেক দিন ধরেই খাচ্ছি, আশেপাশে আমার তো কিছু হয় না, আশেপাশে বন্ধুরা মরে গেছে, এরকম ধরনের প্রশ্ন আসে। বাট আপনি যদি না খেতেন তাহলে তো আরও সুস্থ থাকতে পারতেন। আর এটা কোনো মানে অনেকেই আছেন যে এটা সমাজের একটা মাপকাঠি বলে ভাবেন যে অ্যালকোহল খাচ্ছি, কতটা দামি অ্যালকোহল খাচ্ছি সেটার উপর নির্ভর করে আপনার সমাজের স্টেটাসটা। কিন্তু না খেলেও তো আপনি আপনিই থাকবেন, তাই না? না খেলেও আপনার ওই বন্ধুরা বন্ধুই থাকবে। সমাজের স্টেটাস ওইটা থেকে টাকা জমিয়ে যদি আপনি একটা ভালো দামি, এটা কিন্তু স্ট্যাটিস্টিক্স বলছে, আমি না, যতটা পরিমাণ অ্যালকোহল মানুষ সারা জীবনে খায় সেটা একটা দামি গাড়ি হয়ে যাবে, যেটা তার বিলাসিতা বলুন, তার সফিস্টিকেশনের একটা প্রমাণ দেবে। তাহলে সেটাও তো আপনি করতে পারেন, তাই না? এনজয়মেন্ট করতে পারেন, কোথাও ভালো কোনো জায়গা ঘুরতে পারেন। তো একবার এটা করে দেখুন। আমি সবাইকে বলবো এই কারণে ইয়ং জেনারেশনকে দেখে আমি ভীষণ ভীত সন্ত্রস্ত, এই কারণে যে তাদের আগামী দিন বা আগামী প্রজন্ম, আমি ইয়ং এখনই অ্যালকোহলিক, আমার নেক্সট প্রজন্ম কোন জায়গায় পৌঁছাবে, তাদেরকে নিয়ে তারা কিভাবে সাফার করবে তারা পনেরো বছর পর দেখতে পাচ্ছে না। কিন্তু আমি বুঝতে পারছি যে কোন জায়গা আসতে চলেছে, কতটা পরিমাণ কার্সিনোমা আমাদের জীবনে মানে ছেয়ে যাবে এবং তার জন্য প্রতিটা পরিবারে লক্ষ লক্ষ টাকা খরচা হতে চলেছে। তাই সবাইকে আমি আমার অনুরোধ যে যারা ফ্যামিলিতে বড়রা আছেন অ্যালকোহলিক থাকলে ওটাকে ছেড়ে দিন, যারা ছোটরা আছেন আপনি ছাড়বেন তবেই তাকে শাসন করতে পারবেন। আর দেখুন একবার যে সেও অজান্তে নিজেকে কখনোই নেশার মধ্যে দিয়ে ফেলেছে কিনা। কেমন ভালো থাকুন সবাই। আর আজকে আমার এটাই আলোচনা করার কথা ছিল যে অ্যালকোহল সাথে ফ্যাটি লিভার ডিজিজ। আজকে যারা আমার সাথে আছেন সকলকে আমি ধন্যবাদ জানাবো। আর প্রতিটা আমার ইউটিউবের ফ্রেন্ডকে শুভ শারদীয়া। আগামী দুর্গাপুজো সকলের ভালো কাটুক। আর অবশ্যই অ্যালকোহলটাকে মাথায় রাখবেন যে যেন না খাও না, অ্যালকোহলের বদলে যাতে অন্য কোনো ভালো জিনিস আপনারা খেতে পারেন বা সুস্থ রাখতে পারেন, সেটা একটু চেষ্টা করবেন এবার পুজো থেকেই। আর রাজু শেখ, কেমন আছো? খুব ভালো আছি, আপনি নিশ্চয়ই ভালো আছেন। ভালো থাকুন, দুর্গাপুজো বা আপনাদের ঈদ সেগুলো এনজয় করুন সুস্থ রেখে। দেবব্রত ওঝা, ওঝা হাই দেবব্রত। আচ্ছা রাজু, আমার বাড়ি, আমার বাড়ি নদিয়াতে। You are truly most beautiful lady. Oh thank you so much. Date, আচ্ছা ডেট, আচ্ছা শিবা কুমার, সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ সকলকে। আমি আবারও একবার মনে করিয়ে দেব যে সামনে জীবন সত্যিই খুব সুন্দর আপনাদের, যদি সেটা সঠিকভাবে উপভোগ করতে পারেন। সবাই নিজের ফ্যামিলি মেম্বার্সদেরকে নিয়ে পুজোকে উপভোগ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অ্যালকোহলকে দূরে রাখুন, কেমন? Thank you so much, আবারও একবার হ্যাপি সানডে।